এই যে একদিকে কাটাকাটি হচ্ছে, আর একদিকে হচ্ছে সাজানো হইতেছে প্লেটগুলা। এখানে হচ্ছে প্লেটগুলো সাজানো হইতেছে ফল দিয়া বিভিন্ন আইটেমের, আর ওই পাশে হচ্ছে কাটাকাটি হইতেছে। আর এই যে অন্তু ভাই এখানে হচ্ছে বাইক নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এখন এক একজন এক এক দিকে আছে। হ্যাঁ,
আমার কোনো কাজ নাই, আমার কাজ হচ্ছে সবার পর্যবেক্ষণ করা, কে কি করতেছে, কাজে ফাঁকি দিতেছে কিনা এটাই দেখা, আর মাঝে মাঝে দুই চারটা ফটো তোলা।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। এই বছর হচ্ছে আমরা হচ্ছে একটি ইফতার আয়োজন করছি, সেটা হচ্ছে বড় ভাই ব্রাদার আমাদের বন্ধুরা যারা দেশে আছে, আমার আশেপাশে এলাকার যারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে ইফতার আয়োজন করছি। তো গত বছর হচ্ছে অনেক বন্ধু ফ্রেন্ড সার্কেল ছিল, তো এই বছর হচ্ছে যার যার কর্মব্যস্ত জীবনের কারণে অনেকে বাইরে চলে গেছে। সো এখন হয়তো অনেকে আবার নতুন করে জয়েন হয়েছে আমাদের সাথে। তো এই বছর হচ্ছে যেরকম হচ্ছে এখানে কাটাকাটি করতেছে হচ্ছে আতিকুল আর হচ্ছে সায়েম, আদনান। আর গত বছর ছিল হচ্ছে ফয়সাল, সাব্বির, তারপরে হচ্ছে মহিবুর ছিল, মারিউদ্দিন ছিল, হ্যাঁ, তো অনেকে হচ্ছে আবার ফাহিম ছিল, ফাহিম হয়ে চলে গেছে বাইরে, অস্ট্রেলিয়া থাকে এখন উনি। আর হচ্ছে ফয়সাল থাকে হচ্ছে ইটালিতে, আর দুই সাব্বির আছে, দুই সাব্বির মালয়েশিয়াতে আছে। তো ওদেরকে অনেক মিস করতেছে। মানুষজন কাতার চলে গেছে, হ্যাঁ উনি এখন হয়তো নেই, মানে এখন হচ্ছে ওইখানে আছে, এখন হচ্ছে দেশে আসে নাই, আসছিল আবার চলে গেছে আর কি। সো এখন ওদেরকে অনেক মিস করতেছি। আবার যেহেতু সবাই আছে, সবাই আনন্দ অনেক করতেছে, তো এরকমই মানে এই যে এখন এই যে দিনটা আছে, এখন রমজান মাস, এখন ইফতার আয়োজন করছি, গত বছর সামনের বছর যে আসবে হয়তো আমরা সবাই একসাথে থাকবো না। তো আমি যতবারই হচ্ছে দেশে যতদিন আছি আমি সবসময় চাই দেশে আসলে সবাইকে এক করার জন্য, কারণ হচ্ছে আমার এটা মানে ভালো লাগে। কারণ হাই স্কুলে পড়ছি, কলেজ জীবনে ছিলাম, তো সবাইকে অনেকে পাইছি, আবার অনেকে হচ্ছে আবার চলে গেছে কর্মব্যস্ত জীবনে। তো আমি দেশে আসলে সবাইকে চাই যে একসাথে হই, সবাই মিলে একটু আড্ডা দিই, মুহূর্তগুলো মানে আনন্দ করি, হ্যাঁ সবাইকে একটু টাইম দিই। কারণ এই একটা সময় যাবে যে যার যার কর্মব্যস্ততা সে চলে যাবে, কিন্তু এই মুহূর্তগুলোই থাকবে। এই ভিডিওটা করতেছি একমাত্র এই কারণে যে এটা স্মৃতি হয়ে থাকবে যে আমরা এক মানে এই বছর হচ্ছে সবাই আছি, তো সবাই মানে হাসি মুখ দেখতেছি, সবাই একসাথে গল্প গুজব আনন্দ ইফতার করবো একসাথে। তো এটাই আর কি, এটা নিয়ে হচ্ছে ভিডিও করা।
12 রমজান।
ধন্যবাদ।
তো এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন।